আজকের রেসিপি নিরামিষ বাসন্তি পোলাও। কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে একদম পারফেক্ট। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এই বাটির এক বাটি। চালটা প্রথমে ভিজিয়ে দেব। দেখুন, এই বাটির এক বাটি নিলাম, চালটা ভিজিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে মিনিট 2-3 ভিজিয়ে রেখে দেব, তাহলে চালটা ভিজে যাবে। যদি পুরনো চাল হয় তাহলে একটু ভিজতে হবে, আর নতুন চাল হলে তাহলে ধুয়ে উঠিয়ে নিতে হবে, জল ঝরিয়ে নিতে হবে। পুরনো চাল হলে লালচে ভাব থাকবে, আর নতুন চাল হলে সাদা ভাব বেশি থাকবে। এবার চালটা ধুয়ে দেখুন এরকম ফুলে গেছে। তারপর জল ঝরিয়ে নেব এমনভাবে যে জলটা যেন একদম না থাকে। দেখুন এমনভাবে জলটা ঝরিয়ে নেব। বড় একটা পাত্রে জলটা ঝরতে দিয়েছি আমি। তারপর একটা শুকনো কাপড় বা পেপারের মধ্যে একটু শুকিয়ে নেব চালটা। এদিকে অল্প ঘি গরম করে নিলাম। গরম ঘিটা চালের মধ্যে দেওয়ার কারণ হলুদটা যখন দেব খুব ভালোভাবে মিশে যাবে আর চালের কালারটা হবে একদম পারফেক্ট। এদিকে কড়াইতে একটু ঘি গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে সাদা তেলও ইউজ করতে পারেন। গোটা গরম মশলা ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে মানে একটু ভাজা ভাজা হবে, তারপর হলুদ মেশানো চালটা দিয়ে দেবো। চালটা দেবার আগে একটু আদা দিলাম, কাজু কিশমিশটা একটু ভেজে নেব। দেখুন একটু লাল করে ভাজতে হবে কাজু কিশমিশটা। আদা কাজু কিশমিশ একসঙ্গে দিয়ে একটু, আদাটা অনেক সময় চালের সঙ্গে মাখিয়ে নেওয়া যায়, তবে আমি এখানে ভেজে নিলাম একটু, আদার গন্ধটা তাহলে বেরোবে না, অথচ টেস্ট হবে খুব সুন্দর। এবার চালটা ঢেলে দেবো আমি। দেখুন হলুদ দেওয়া চালটা কালারটা কেমন এসছে গরম ঘি দেওয়ার কারণে। দেখুন চালটা ঢেলে দিলাম। এবার লো ফ্লেমে রেখে চালটা ভেজে নেব মিনিট খানিক। বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে। এর মধ্যে একটু অল্প জিরে গুঁড়ো দিলাম। জিরে বাটা দেওয়া যায়, তবে আমি গুঁড়ো ইউজ করেছি। এক চামচ জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। অনেকে শুকনো লঙ্কাই ব্যবহার করে, তবে আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিলাম, লঙ্কার ব্যবহার করিনি।
এবার সবটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার মধ্যে চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দেব। তবে পোলাও মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তবে যারা চিনি পছন্দ করে না তারা দেবেন না। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যতটা প্রয়োজন ততটাই নুন দেবেন। নুন খুব বেশি হলে খেতে একদম বাজে হয়ে যাবে ব্যাপারটা। জল দিলাম, যতটা পরিমাণ চাল তার ডবল জল যাবে। তার মানে 1 কাপ যদি চাল হয় তাহলে 2 কাপ জল লাগবে। এখানে আমি 1 বাটি চাল নিয়েছিলাম, তাই 2 বাটি জল ইউজ করেছি। সব মিশে গেছে একসঙ্গে, সবটা দিয়ে দেখুন জল ঢেলে দিয়েছি। একটু গরম মশলা দিলাম, গুঁড়ো গরম মশলা জলের ভেতরে। ব্যাস, এইবার সবটা একসঙ্গে মিশিয়ে ঢাকা বন্ধ করে দেব। ঘি দিলাম 2 চামচ। এবার ঢাকার ভাপটা না বেরিয়ে যায় তার জন্য মুখটা বন্ধ করে দিলাম। লবঙ্গ দিয়ে বন্ধ করা যায়, কিন্তু আমার কাছে লবঙ্গ ছিল না, এই জন্য আমি এই কাঠিটি ইউজ করলাম। দেখুন ওপর থেকে বোঝা যাচ্ছে ভেতরটা বেশ ভালোভাবে ফুটছে। এবার ঢাকা খুলে একটু মশলাগুলো ওপর নিচ করে দেবো। জলের ওপরে মশলাটা ভেসে রয়েছে, এবার ওপর নিচ করে দিয়ে আবার ঢাকা বন্ধ করে দেবো। তবে জলের পরিমাপটা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু গলে যাবে, আবার কম হলে চাল সেদ্ধ হবে না। সেই দিকটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। তবে পুরনো চাল হলে হাফ কাপ চাল জল বেশি দিতে হবে। দেখুন কেমন হয়েছে পোলাওটা। গরম অবস্থাতে এরকম, ঠান্ডা হলে একদম পুরো ঝুরঝুরে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা কেমন হয়েছে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এত ভালো পোলাওটা হয়েছে।